আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দুটো মারাত্মক বিষয় নিয়ে আলোচনা করব। কাদের মোল্লার ফাঁসি এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবন থেকে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছিল, এই দুইটার প্রেক্ষাপটে নিয়ে আলোচনা। আবারও পুনরায় স্মরণ করিয়ে দিতে চাই সেই দুইটা বিষয়। প্রথম বিষয়টা, স্বাধীনতা যুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের দায় দু হাজার তেরো সালের বারোই ডিসেম্বরে তৎকালীন ফ্যাসিবাদ শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের আমলে আব্দুল কাদের মোল্লার ফাঁসি কার্যকর করা হয়েছিল। আর ঠিক এগারো বছর পরেই একই আদালতে দু হাজার পঁচিশ সালে সতেরোই নভেম্বরে জুলাই গণ অভ্যুত্থানের সময়কে কেন্দ্র করে এবং সংগঠিত মানবতা বিরোধী মামলার অপরাধে দায়ে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সুতরাং কাদের মোল্লার হাতে লেখা একটি চিঠি প্রকাশ পেয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে জিএস মঈনুদ্দিন খান। তবে কি লেখা ছিল সেই চিঠিতে? কাদের মোল্লার এই চিঠিতে লেখা ছিল, প্রিয় রনি, কখনো সময় পাও যদি এবং তোমার যদি ইচ্ছা হয় তবে আমার ফাঁসির পর একবার হলেও বলো, এক ব্যক্তি নয়, আমার আত্মা কিয়ামত পর্যন্ত কাঁদবে এবং কসাই তখন কিয়ামত পর্যন্ত হাসবে। অর্থাৎ কাদের মোল্লার এই চিঠিতে প্রকাশ পাওয়ার পর ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আর তখনকার সময় এটা নিয়ে নানান ব্যাখ্যা ছড়িয়ে পড়ে, অনেকেই মন্তব্য করেন ইতিহাস হয়ে থাকবে। একইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসছে কাদের মোল্লার। উনিশশো আটচল্লিশ সালে ফরিদপুর জেলায় সদর উপজেলায় আমির গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। বাংলাদেশ জামাত ইসলামের সমর্থনে উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়াশি সালে ফরিদপুর চার আসন থেকে দুইবার সংসদ নির্বাচন করেন, কিন্তু পরাজিত হন। আর সেই দিন কাদের মোল্লার বিষয়ে আজ অঝরঝরা কান্না, শেখ হাসিনার সেই একই আদালতের রায়। কথায় আছে না গ্রাম্য ভাষায়, কারোর জন্য কুয়া খুঁজলে সেই কুয়া নিজেকে পড়তে হয়, হয়তো একদিন আগে একদিন পরে, এটাই আল্লাহর বিধান। আর সেটাই বাংলার মানুষ এখন হাড়ে আর বুঝতে পারছে বা দেখতে পাচ্ছে। আরেকটি দ্বিতীয় বিষয়, সেটা মর্মান্তিক হৃদয় ঘনীভূত উষ্ণচোরা কান্না। সেই কান্না মহান রব্বুল আলামিন হয়তো কবুল করেছেন। সাবেক প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেই কান্না জড়িত কণ্ঠে বলেছিল, খালেদা জিয়ার ঘাড় ধাক্কা মেরে বাসা থেকে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছিল। সেখানে খালেদা জিয়ার একটাই কথা ছিল, তারা জবরদস্তি করে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে, সুতরাং আমার স্বামী জীবন দেওয়ার পরও তার অনেক স্মৃতি নিয়ে প্রায় দীর্ঘ চল্লিশ বছর ওই বাড়িটিতে কাটিয়েছে, কিন্তু আমাকে বাড়ি থেকে এক কাপড়ে বের হয়ে আসতে হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় আর সেই সাবেক প্রধানমন্ত্রীর রায় মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড ঘোষণার পর সেই কান্না জড়িত কণ্ঠের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই বক্তব্যটি নতুন করে সামনে আসছে। সামাজিক মাধ্যমে ঘুরে ফিরে বেড়াচ্ছে সেই দিনের কান্না জড়িত এক স্বামীহারা স্ত্রীর স্মৃতি বহন করা আহাজারি আর সেই কান্না। সেই দিন বেগম খালেদা জিয়াকে তার স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করে দেওয়া হয় এবং তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে মিথ্যা অপবাদ কথা বলে তার নিজ বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। এটি সম্পূর্ণ উচ্ছেদ করার পর খালেদা জিয়ার বিরুদ্ধে তাচ্ছিল্য এবং উপহাসমূলক মন্তব্য করেছিল শেখ হাসিনা। শুধু তাই নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়িতে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছিল শেখ হাসিনার নির্দেশে। ওই সময় একটি কথা মারাত্মক ভাইরাল হয়ে গেছিল, ইতিহাস সাক্ষী, আমার বাবার দেশ, আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে এই ক্যান্টনমেন্টে মেজর জিয়াউর রহমানের প্রমোশন ও আমার বাপের দেওয়া ছিল। আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা দেন। আর সেই দিন প্রতিজ্ঞা করেছিলাম আমি এই ক্যান্টনমেন্টে আর বসবাস করব না, আর যেদিন সময় পাবো সময় হবে আর সবাইকে উচ্ছেদ করে ছাড়বো। আর সেই প্রতিশোধ নিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং গণমাধ্যমকে জানালেন খালেদা জিয়া সে কান্না জড়িত বলেছিল, তাকে বাড়ি থেকে এক কাপড়ে বেরিয়ে আসতে হয়েছিল, তার বিরুদ্ধে অমানবিক আচরণ করা হয়েছিল বলে অভিযোগ করেন বেগম খালেদা জিয়া। তিনি আরো বলেন, সারাদিন আমাকে কিছু খেতে পর্যন্ত দেওয়া হয়নি, তার লোকজনের টানতে টানতে বের করে আনে। সাবেক সেনা প্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী হিসাবেও সামান্যতম সম্মান পায়নি, আমাকে দেওয়া হয়নি। এতে আমি বুঝতে পারি এই সরকার সাধারণ মানুষের ওপর কেমন আচরণ করবে। শেষ পর্যন্ত এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার পর সামনে আসে খালেদা জিয়া স্মৃতি বিজড়িত সেই কান্নার ভিডিওটি। সুতরাং চব্বিশের গণ অভ্যুত্থানের মুখে ভারতে গিয়ে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মৃত্যুদণ্ড রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর সেই পলাতক শেখ হাসিনা যাবার পর ছাত্র জনতা ভেঙে গুড়িয়ে দিয়েছিল ধানমন্ডি বত্রিশ নম্বর অবস্থিত তার বাবা শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িটি। শুধু ভাঙচুর নয়, অগ্নিসংযোগ করেছিল এবং ডক্টর ওয়াজেদ মিয়ার বাড়িটিও ভাঙছিল। এছাড়াও অন্যান্য সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছিল। এর প্রেক্ষাপটে সামনে আসছে দু হাজার দশ সালে তেরোই নভেম্বরে দেশের সবচেয়ে আলোচিত প্রিয় দর্শক, শেষ পর্যন্ত কাদের মোল্লার আহাজারি কান্না এবং খালেদা জিয়া দীর্ঘ নিঃশ্বাস স্বামী স্মৃত বিজড়িত বাড়ি থেকে বের করে দেওয়া সেই কান্না এবার সত্যিই হলো। ফ্যাসিস্ট শেখ হাসিনার সর্বশেষ দু হাজার পঁচিশ সালে সতেরোই নভেম্বর সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ড রায় এবং তার বাড়ি বত্রিশ নম্বর ধানমন্ডি অকালে বিলুপ্ত হয়ে গেছে এবং তার সম্পদ যা কিছু আছে সব বাজেয়াপ্ত হয়ে যাবে। কাউকে ঠকালে এমনটাই হয়, সেটার প্রমাণ হাড়ে হাড়ে বুঝতে পারছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং দেশের মানুষ। আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।